গুড মর্নিং বন্ধুরা, আমি রাখি, আপনারা দেখছেন রাখি হোমমেড। আমি আজকে একটা নিরামিষ পদ্ধতিতে দারুণ স্বাদের পনিরের রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজকে বানাবো নিরামিষ একটা সাদা পনির। পনিরের রেসিপিটা বানানোর জন্য যা যা উপকরণ লাগবে সেগুলো আপনারা দেখে নিন। আড়াইশো গ্রাম পনির নিয়েছি, একটা ক্যাপসিকাম কেটে নিয়েছি, গোটা গরম মশলা নিয়েছি, দই নিয়েছি দু টেবিল চামচ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট, কাজু আর চালমগজ একসঙ্গে পেস্ট করে নিয়েছি, গোটা জিরে নিয়েছি, ঘি নিয়েছি, কালারের জন্য নিয়েছি কাশ্মীরি লঙ্কা দু টেবিল চামচ, আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো নুন। চলুন এবার রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি পনিরগুলোকে ভেজে নেব। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতো সাদা তেল দিলাম আর দিলাম এক চামচ ঘি। সাদা তেল আর ঘিটা একসঙ্গে আমি মিশিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি পনিরগুলো দিয়ে দিলাম। পনিরটা ভাজা হতে থাক, আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। দিলাম এক টেবিল চামচ ধনে গুঁড়ো, এক টেবিল চামচ জিরে গুঁড়ো আর দু টেবিল চামচ দিলাম কাশ্মীরি লঙ্কা কালারের জন্য, আর দিলাম পরিমাণ মতো জল। জলটাকে দিয়ে আমি ভালোভাবে গুলিয়ে নেব। গুলিয়ে নিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। পনিরটা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। পনিরগুলোকে আমি হালকা করে ভেজে নেব। এবার ওই একই তেলের মধ্যে ফোড়নে দিলাম গোটা গরম মশলা, এলাচ আর দারচিনি, আর দিলাম হাফ চামচ গোটা জিরে। এবার আমি ফোড়নটাকে ভেজে নেব যতক্ষণ না ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়। ফোড়নটাকে আমি এক থেকে দু মিনিট ভেজে নিলাম। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এই সময় আমি আদা আর এক কাঁচা লঙ্কা যে পেস্ট করে রেখে দিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। ফোড়নের সঙ্গে মিশিয়ে নিলাম। এবারে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যায় ততক্ষণের জন্য আমি ভেজে নেব। আদাটাকে ভালোভাবে কষে কষে নিলাম। এবার আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়েও আদার সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে এবারেও এটাকে আমি কষে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা যায়। মশলাগুলো ভালোভাবে কষে নিলাম। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলা থেকে তেল ছেড়ে দিলে ভাববেন মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। এবার আমি দু টেবিল চামচ দই ফাটিয়ে রেখে দিলাম, ফাটিয়ে রেখেছিলাম সেই ফাটানো দইটা দিয়ে দিলাম। দইটাকে দিয়েও মিশিয়ে নিলাম। এই সময় কিন্তু গ্যাসটা একদম লো টু মিডিয়ামে রাখবেন, নাহলে কিন্তু দইটা কেটে যাওয়ার সম্ভাবনা। দইটাকে দিয়েও ভালোভাবে কষে নেব। দইটাকে দিয়েও ভালোভাবে কষে নিলাম। এবারে চালমগজ আর কাজু বাদাম দিয়ে একসঙ্গে পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটাকে দিয়েও মিশিয়ে নিলাম।
আবারও আমি কষে নেব যতক্ষণ না সমস্ত মশলার কাঁচা গন্ধটা যায়। এবারে আমি কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। ক্যাপসিকামগুলো পরে দিলে তার একটা যে ক্রাঞ্চি ভাব থাকে সেটা বজায় থাকবে। আমি যদি আগে দিয়ে দিতাম তাহলে এটা ক্রাঞ্চি ভাবটা চলে যেত, এই জন্য আমি পরে অ্যাড করলাম ক্যাপসিকামটা। ক্যাপসিকামটাকে দিয়েও মিশিয়ে নিলাম। এবার আমি ছোটো চামচে দু চামচ নুন অ্যাড করলাম, আর দিলাম এক চামচ চিনি। যেহেতু দই দেওয়া রয়েছে সেহেতু আমি এক চামচ চিনি অ্যাড করলাম। এবার এটা নিরামিষ রান্না, নিরামিষ রান্না একটু চিনি দিলে ভালো লাগে। যারা পছন্দ করেন দেবেন, যারা পছন্দ করেন না দেবেন, স্কিপ করে দেবেন। ক্যাপসিকাম দিয়ে সমস্ত মশলার সঙ্গে ভালোভাবে কষে নিলাম। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলা থেকে তেল ছেড়ে দিলে ভাববেন মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। এবারে আমি সমস্ত মশলার বাটিটা ধুয়ে আমি এক বাটি জল অ্যাড করলাম গ্রেভিটা বানানোর জন্য। জলটাকে দিয়েও মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার আমি পনিরগুলোকে দিয়ে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। পনিরটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। তিন মিনিটের জন্য ঢেকে দিলাম। তিন মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। ওপর দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ গুঁড়ো গরম মশলা আর দিলাম হাফ চামচ ঘি। ঘিটাকে আর গরম মশলাটাকেও মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দিলাম। আরও তিন থেকে চার মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। রান্নাটা আমার কমপ্লিট। দু থেকে তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর ফিরে এলাম। দারুণ স্বাদের নিরামিষ এই পনিরের রেসিপিটা আমার পরিবেশনের জন্য কমপ্লিট। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে, তাহলে খেতে কতটা সুস্বাদু হবে। রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে অসাধারণ লাগবে এবং ফ্রায়েড রাইস ফ্রায়েড রাইসের সঙ্গেও বা পোলাওয়ের সঙ্গে খেতেও অসাধারণ লাগবে। আপনারা ঘরে অবশ্যই ট্রাই করবেন। যদি ট্রাই করে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাতে আমাকে একদম ভুলবেন না। ভিডিওটা যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে ফলো করে দেবেন আর সমস্ত বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যখনই আমি নতুন কোনো ভিডিও ছাড়ব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।